বাড়িতে মায়ের পুজো, তাই মাকে দিয়েই ভিডিওটা শুরু করলাম। মা আসে আবার চলে যায়, ঘরে আটকে রাখা তো যায় না, যখন আসে তখন কতটা আনন্দ হয়। হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তাই একটু মাথা টাথা হাসড়িয়ে এখন আমরা যাচ্ছি দুই বোনে কাকিমাদের বাড়ি। কাকিমাদের বাড়ি মায়ের পুজো মানে কালী পুজো আছে, সেখানেই যাচ্ছি। ভিডিওটা শনিবারের ছিল, অনেক কদিন লেট হয়ে গেল তোমাদের সঙ্গে ছাড়তে। তা যাই হোক, এই যে বোন আর আমার ছেলে আসতে অনেকটা লেট করছে, ওদের জন্য একটু দাঁড়িয়েছিলাম, দিয়ে একসাথেই চলে গিয়েছিলাম। মায়ের পুজো চলছিল, এই যে পুরোহিত মশাই চন্দন ঘষছে। এখানে দেখো প্রতিমাটা দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে অঞ্জলি শুরু হয়ে গেছিলো, পুজোর অনেকটাই হয়ে গেছে, আমরা একটু লেটেই এসেছিলাম। ঘরের জানলায় বসে বসে সব কিছুই দেখা যাচ্ছিল, তাও ভাবলাম যে সামনে থেকে একটু দর্শন করে আসি, পুজো বলে কথা, ঠাকুরের দর্শন তো করতেই হবে, তাই চলে এসেছি। পুজো টুজো দেখার পরে একটু বাড়িতে গিয়েছিলাম, তারপরেই পুজো কমপ্লিট হয়ে গেছে। যজ্ঞ টজ্ঞ হওয়ার পরে এই যে ঠাকুর বরণ চলছে, এখন নিয়ে চলে যাবে বিসর্জনের জন্য। যেহেতু পুজোর পরেই বিসর্জন হয়ে যায় সূর্য ডোবার আগে, সেই কারণেই পুজো তো হয়ে গেছে। এখন সবাই মিলে এই যে মাকে বের করে নিয়ে যাবে। যেহেতু ঘরের মধ্যে হয়েছিল পুজোটা, তাই ঠাকুরটাকে বের করার জন্য দেখো নিচু হয়ে আস্তে আস্তে করতে হচ্ছে সব কিছু। বাড়ির ভেতর আবার গেট পার হতে হবে। আর আমাদের বাড়ির কাছেই একটা পুকুর আছে, সেখানেই ঠাকুরটা বিসর্জন হবে, মাথায় করেই নিয়ে চলে যাবে। এই যে দেখো সবাই মিলে যাচ্ছে। এই যে তার সাথে সাথে আমি যাইনি, আমার ছেলেকে পাঠিয়েছিলাম যে যা বাবু বিসর্জনটা দেখে আয়। তাই আমার ছেলেই যতটুকু পেরেছে এই ক্লিপসগুলো নিয়ে এসেছে। তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, আমি তো দেখবই, তোমরাও একটু দেখো কোথায় আমাদের এখানে ঠাকুর বিসর্জন হয় না হয়। এই যে এখন মাথাতে করে হাঁটি হাঁটি করে নিয়ে যাবে ঠাকুরকে। আমরা বাড়িতে, আমি বাড়িতে থাকলে আমিও যেতাম, আমি যেহেতু বাড়িতে ছিলাম না সেই কারণেই যেতে পারিনি। দেখো পেছনে সবাই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, মনে হয় অনেকটা পেছনে পড়ে গেছে, সেই কারণেই দৌড়াচ্ছে। এই যে এই ঘাটটা দেখো, এই ঘাটটা এখন চারিদিকে সবুজ হয়ে গেছে, জল নাই কিছু নাই।
আমরা যখন ছোটোতে স্নান করতাম তখন প্রচুর পরিমাণে জল ছিল, কি বলবো, আর এখন জলই নেই। দেখো হাঁটু জলেই ঠাকুরকে বিসর্জন দিতে হবে, কি করার আছে, জল যদি না থাকে। ওদিকে আর একটা ঘাট আছে, সেখানেও কোনো জল নেই। তা যাই হোক, ঠাকুর বিসর্জন তো হয়ে গেল ভালোভাবে। তা আমার ভিডিওটাও এখানেই শেষ। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট।